ওদের আসলে ঠান্ডা লাগছে মনে হয়, ওরা এখানে ছায়ার মধ্যে থাকে তো হয়তোবা ওদের খুবই ঠান্ডা লাগছে। ওরা আমাকে দেখে মানে আমার হাতের উপর ওঠার জন্য অনেক আকুতি মিনতি করতেছে আর কি। তো হয়তোবা ওরা রোদ চাচ্ছে একটু, এখন ওদেরকে একটু রোদে নিয়ে যাইতে হবে, কারণ ওরা ছায়াতে থাকতে থাকতে পুরো কাঁপতেছে। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ওরা আমার হাতের উপর উঠতেছে, মানে আমার কাছে চলে আসতেছে। এমনিতে নর্মালি কিন্তু ওদেরকে ধরা যায় না, কিন্তু এখন আমি দেখেন হাত দিয়ে রাখছি, কিন্তু ওরা আমার হাতের উপর চলে আসতেছে একেবারে। হয়তো ওরা বলতে চাচ্ছে ওদেরকে একটু রোদে নিয়ে যাওয়ার জন্য আর কি। তো এখন হচ্ছে আমরা রোদে নিয়ে যাবো আর কি আমাদের এই পাখিগুলোকে। একেবারে দেখেন কর্নারে চলে আসছে, মানে আমি হাত দিলেই ওরা ভয় পাচ্ছে না। মানে আগে কিন্তু আমি এরকম হাত যখন দিব ওরা ভয়ে মানে এরকম খাঁচার মধ্যে চলে যায়, কিন্তু এখন ওরা যাচ্ছে না। হয়তো ওরা চাচ্ছে একটু রোদে নিয়ে যায়। তো এখন আমি রোদের মধ্যে নিয়ে যাবো ওদেরকে। এখানে দেখেন এখানে আরও একটা ছোটো খাঁচা আছে, এখানে ওদের খাবার দেওয়ার জন্য কিছু বাটি বুটি রয়েছে, এগুলো সব নামিয়ে এখন আমিও হচ্ছে ওদেরকে একটু রোদে নিয়ে যাব, কারণ ওরা রোদ চাচ্ছে যেহেতু, কারণ শীতকালে সবাই রোদ চায়, ঠিক আছে। দেখেন ওদেরকে খাবার দিয়েছি, এখানে এখানে খাবার পড়ে থাকছে। এখন সবগুলো এগুলো নামাচ্ছি, নামিয়ে আমি দেখি ওদেরকে রোদে নিয়ে যাব। একটু রোদের মধ্যে বসাই দিলে দেখি ওদের ভালো লাগবে হয়তোবা। এখানে এখানে আরো কি এগুলা হাবি যাবি, এগুলো কি সব ওদের জিনিস। দেখি নামাইতে পারি কিনা, এক হাতে পারবো, পারবো কি? এখানে উপরে কি আছে এটা দেখি পারে কিনা। এটা হচ্ছে ব্যালকনিতে। এই পাখিগুলো মূলত পালে হচ্ছে আমার ছোট মামাতো ভাই, আপনারা হয়তো অনেকে জানেন, ওকে নিয়ে আমি ভিডিও করি সবসময়, ওয়াসিক ইমাম রাফনান। তো ও হচ্ছে এই পাখিগুলো খুবই পছন্দ, তো যার কারণে এই পাখিগুলো আমরা পালি আর কি, lovebird পাখি। এখন চলেন রোদে নিয়ে যাই, ওদেরকে রোদে রাখি, বাহিরে নিয়ে যাই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছেন রোদে নিয়ে আসছি, একেবারে সিঁড়ির সামনে নিয়ে আসছি আর কি। দেখতে পাচ্ছেন ওদেরকে রোদের মধ্যে দিছি। এখন দেখেন পুরাটাই দুজনই হচ্ছে রোদের মধ্যে বসছে, দেখছেন? ওরা হয়তো মনে মনে আমাকে ধন্যবাদ দিচ্ছে, তাই না? দেখি এদিক দিয়ে দাও তো দেখি ধন্যবাদ একটা দাও। এখন কেন আমার কাছে আসতেছো না? এখন মানে আমার কাছে আসবে না, এখন ভয় পাচ্ছে, এখন দূরে চলে যাচ্ছে দুইজন। ওরা দুইজনই এখনও ওইদিকে চলে গেছে, মানে কাঁপতেছিল পুরো। আমি খাওয়া দিতে গেছিলাম, যেয়ে দেখি ওরা কাঁপাকাঁপি করতেছে। তো কাঁপাকাঁপি দেখে আমি ভাবছি ওরা রোদ চাচ্ছে, আমার হাতে যেহেতু চলে আসতেছে। নর্মালি ওরা কিন্তু অনেক চঞ্চল টাইপের আর কি, কিন্তু এখন ওরা একেবারে দুর্বল হয়ে গেছে। তো এইটা হচ্ছে একমাত্র রোদের কারণে। যাই হোক, ওরা কিন্তু একটু রোদে থাক, ওদের সাথে আর আমি ডিস্টার্ব না করি, এখানে কথা বেশি না বলি। তো আপনাদের কারো যদি এরকম lovebird পাখি থেকে থাকে, এগুলোর নাম হচ্ছে আসলে lovebird হয়তো বা, আমি যতটুকু জানি। এক্স্যাক্টলি নাম কি এটা আপনারা অনেকে যারা পালেন তারা হয়তো বা ভালোভাবে জানবেন।
বা আচ্ছা ওরা ডিম দেয়, আমি বুঝলাম না, ওরা ডিম দেয় কিন্তু বাচ্চা তোলানো হয় না, ডিম দেওয়া হয় কিন্তু বাচ্চা একটাও তোলানো হয় না, এটা কি কারণে? আপনারা যারা এই পাখিগুলো পালেন তারা একটু অবশ্যই কমেন্টে বলবেন, একটু সাজেশন দিবেন, মানে কিভাবে ডিমগুলো মানে বাচ্চা হবে আর কি, বাচ্চা না হওয়ার কারণটা কি, আমাদের কোনো কি ভুলভ্রান্তি বা কোনো কিছু ঘাটতি রয়েছে বাচ্চা না হওয়ার জন্য, সেটা আপনারা বলবেন, আমরা সেটা চেষ্টা করব। প্রায় অনেক দিন যাবৎ পালতেছি, বছর পার হয়ে গেছে, 2-3 বছর চলতেছে অলরেডি, এখনও বুঝতেছি না বাচ্চা দিচ্ছে না, মানে ডিম দেয় কিন্তু বাচ্চা দেয় না, এই আর কি। পাখিগুলো আসলে শখ করে পালা হয়, পাখিগুলোর পিছনেও কিন্তু মাসে একটা ভালো ধরনের অ্যামাউন্ট যায় আর কি খাওয়ারের পিছনে, যেহেতু বাজারে সব কিছুর দামই অনেক বেশি, তো ওদের পিছনেও অনেক টাকার খাওয়ার যায় মানে মাসে। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, শখ করে যেহেতু পালতেছি এটা একটু যাবে, এটা কোনো ব্যাপার না, তারা বলবেন। কিন্তু বাচ্চা কেন হয় না এই বিষয়টা আমি বুঝতেছি না, এটা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে বলবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত আর কি, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।